আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এলজিন ট্যাবলেট। তো আজকে এটা সম্বন্ধে জানানোর চেষ্টা করব। এই ওষুধটা মার্কেট করে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটার অ্যাক্টিভ বা জেনারিক নেম হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট। তো এই ওষুধটা পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভবতীরা খেতে পারবে কিনা বিস্তারিত জানার চেষ্টা করবো এবং কী কী কাজ করে। তো গর্ভ অবস্থায় এই ওষুধটা খেতে পারবে যদি ডাক্তার সাজেস্ট করে সেক্ষেত্রেই, এবং ভ্রূণের ক্ষতি অপেক্ষা করে। তো ডাক্তার যদি আপনাকে দেয় সেক্ষেত্রে আপনি গর্ভ অবস্থায় খেতে পারবেন। এবং ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া কী কী চলেন জেনে নেওয়া যাক যে ওষুধটা খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এলজিন ব্যবহারের ফলে কারো কারো হাইপোটেনশন ও টাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। তো এই ওষুধটি খেলে কী কী ঝুঁকি থাকে সেটি জানলেন, এবং কী কী ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং দিনে কয়টি খেতে হয়। তো এই জাতীয় ওষুধ দৈনিক সাধারণত দুইটি কিংবা তিনটি ডাক্তার যেভাবে পরামর্শ দেবেন সেক্ষেত্রে খেতে পারবেন। সাধারণত দুই তিনটি করে খাওয়া হয়ে থাকে। এটি খাওয়ার পরেও খেতে পারেন কিংবা খাওয়ার আগেও খেতে পারেন। তো আরেকটি তথ্য যে এই ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়ে থাকে, সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি যে টাইমোনিয়াম মিথাইল সালফেট কী কাজে ব্যবহৃত হয়ে থাকে। টাইমোনিয়াম মিথাইল সালফেট ব্যবহার করা হয়ে থাকে মাংসপেশির যে ব্যথা আছে সে ব্যথা কমানোর জন্য। যদি আমি একটু ক্লিয়ার করে বলি যে এলজিন একটি মাংসপেশির খিঁচুনি বিরোধী ওষুধ যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। সহজ কথায় যদি বলি যে তলপেটের ব্যথা কমায় কিংবা পেটের ব্যথা কমানোর জন্য এই টাইমোনিয়াম মিথাইল সালফেট বা এই এলজিন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ইহা পরিপাকনালী ও পিত্ততন্ত্রের অকার্যকরিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় নির্দেশিত হয়ে থাকে। তো জানতে পারলেন যে টাইমোনিয়াম মিথাইল সালফেট কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং এটি কেন ব্যবহার করা হয়ে থাকে। তো যে কোনো ওষুধ অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শে খাবেন। আর ভিডিওটি কেমন লাগ লেগেছে আপনাদের কাছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।